জীবন জীবিকা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যেই হাটটার মধ্যে আমি অবস্থান করছি এই হাটের নাম হচ্ছে পুষ্পানগর হাট। তো দেখতে পাচ্ছ শুরুতে কত সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছি আমরা। এগুলো হচ্ছে বলদ, আর এগুলার যে দাম তোমাদেরকে পুরোপুরি চেষ্টা করব। আর এই হাট থেকে গরু কিনলে কতটা তোমরা প্রফিট করতে পারবে সেটাও তোমাদেরকে বলবো। সামনের দিকে পুরোপুরি দেখতে পাচ্ছ এই হাটের মধ্যে যেমন তেমন হাট না, এটা হচ্ছে সব থেকে পুষ্পানগরের সব থেকে বিখ্যাত হাট। হাজারো হাজারো এখানে গরু বাছুর কেনা বেচা। তো দেখতে পাচ্ছ প্রথমেই যে দুইটা গরু দেখতে পাচ্ছ, এই দুটো গরুর দাম হচ্ছে মাত্র মাত্র তিরিশ হাজার টাকা দাম রেখেছে। আর সেই দামাদামি হয়ে গেলে ওদের সঙ্গে আমাদের কথা হলো যে দামাদামি যদি হয় তাহলে মোটামুটি এই দুটো গরুই বিক্রি হবে পঁচিশ হাজার টাকা দিয়ে। তো ভাবো একটা জিনিস যে পঁচিশ হাজার টাকা দিয়ে দুইটা গরু, আর এই দুটো গরু নিয়ে গিয়ে এই হাট থেকে নিয়ে গিয়ে যদি আর একটা হাটের মধ্যে বিক্রি করে দেওয়া যায়, মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকার মতো গরুটা বিক্রি হবে। তো একটা জিনিস ভাবো, কোথায় পঁচিশ হাজার আর কোথায় তোমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা, কতগুলো টাকা যারা পাইকার হয় তারা কতগুলো টাকা কামাই করে ভাই। এটা হচ্ছে সব থেকে মেন ব্যবসা। তো বুঝতেই পারছো এখান থেকে অনেক পাইকারেরা আসে, এখান থেকে গরুগুলো কিনে নিয়ে আর অন্য অন্য হাটের মধ্যে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। কেননা এই হাটের মধ্যে ডাইরেক্ট কৃষক ভাইয়েরা গরু নিয়ে আসে এখানে, পাইকারের সাথে সাথ না। যাদের হাতে দেখতে পাচ্ছ যে দড়ি দড়িগুলো লাগানো, মানে দড়ি ধরে আছে, তারাই হচ্ছে কৃষক মানুষ। মানে ওরা অতটা কিছু বোঝে না, অতটা কিছু জানে না। তো যেটা ওদের মনে হয় যে এত টাকা দাম হলে আমরা এই গরুটা ছাড়তে পারবো, তো ওই হিসাবে ওরা কিন্তু গরুগুলো ছেড়ে দেয়। তো এই যে দুইটা গরু দেখতে পাচ্ছ, এই দুটো গরুর দাম অবাক করা ব্যাপার, তিরিশ হাজার টাকা দাম রেখেছে, কিন্তু ওরা দাম রেখেছে পঁয়ত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে কিন্তু সেই গরুগুলো ছেড়ে দেবে। তো এখানে কয়েকটা বলদ দেখতে পাচ্ছ, এই গরুগুলো এখানে তিনটা চারটা এখানে রয়েছে। তিনটার মধ্যে এখানে যে এগুলো একটা একটা করে বিক্রি করে দিবে ওরা। আর যদি জোড়া নিতে চাও তাহলে কিন্তু এখান থেকে জোড়াও নিতে পারো। তো এখানে বর্তমান তিনটা গরু দেখতে পাচ্ছ, এই দুইটা একটা করে গরুর দাম রেখেছে তারা মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা, এই মানে সরি দুটো গরুর দাম পঁচিশ হাজার টাকা। আর একটা গরুর দাম যদি নেও তাহলে তেরো হাজার টাকার মতো, চোদ্দো হাজার টাকা দাম রেখেছে তারা।
তো যাই হোক, এই হাট থেকে তোমরা নিঃসন্দেহে গরু কিনতে পারো, কোনো ভয় নাই, কিছু নেই। আর তোমাদের যদি কোনো কোশ্চিন থাকে তাহলে কিন্তু কমেন্টে বলতে একদম ভুলবে না, কেননা এখান থেকে এই হাট থেকে গরু একদম নিয়ে যাওয়া একদম সোজা। তো তোমাদেরকে বলে রাখি, কোনো যদি কোশ্চিন থাকে, তোমাদের কোনো কথা বলার থাকে তাহলে কিন্তু আমার কমেন্টে বলতে পারো। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তো এখানে দেখতে পাচ্ছ আরও দু এখানে যে গরুগুলো তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে সবথেকে বিখ্যাত হাট পুষ্পানগরের। তো।